সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের বাংলা দুই বিষয়ের ব্যাকরণ থেকে এখানে বিশেষ আবেগ শব্দ, যোজক শব্দ যেগুলো রয়েছে এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পেয়ে যাচ্ছেন মাত্র ৩৬০ টাকায়। তাই আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান উত্তর সহ তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু SMS করতে পারেন। আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমরা বাংলা দুইয়ের যে সুপার সাজেশন রয়েছে সেখান থেকেই আলোচনা করব। তো ইতোপূর্বে আমরা আরও কিছু ভিডিও তৈরি করেছি, এই ভিডিওগুলো আপনারা দেখবেন। যেমন এখানে তৃতীয় পর্ব রয়েছে, দ্বিতীয় পর্ব রয়েছে, আজকে চতুর্থ পর্ব নিয়ে আমরা আলোচনা করব। তো যে প্রশ্নটি, আবেগ শব্দ কাকে বলে, শব্দ কত প্রকার, অর্থাৎ আবেগ শব্দ কত প্রকার, উদাহরণ সহ আলোচনা করো। যেসব শব্দের সাহায্যে মনের নানা ভাব বা আবেগ প্রকাশ করা হয় সেগুলোকে বলা হয় আবেগ শব্দ। এ ধরনের শব্দ বাক্যের অন্য শব্দের সাথে সম্পর্ক না রেখে স্বাধীনভাবে বাক্যে ব্যবহৃত হয়। মানুষের বিচিত্র আবেগের প্রকাশ অনুসারে আবেগ শব্দকে ৮ ভাগে ভাগ করা যায়। এগুলো হচ্ছে সিদ্ধান্তসূচক আবেগ শব্দ, প্রশংসাসূচক আবেগ শব্দ, বিরক্তিসূচক, ভয় ও যন্ত্রণাসূচক, বিস্ময়সূচক, করুণাসূচক, সম্বন্ধসূচক, অলংকারিক আবেগ শব্দ। তো এখানে প্রতিটি আর সংজ্ঞা দেওয়া রয়েছে এক লাইন করে, আপনারা অবশ্যই এগুলো একটু দেখে নেবেন। সমস্ত বিষয় আজকে আর পড়বো না, এগুলো আপনারা একটু দেখে নেবেন ভিডিওটি পজ করে। এরপর রয়েছে যোজকের সংজ্ঞা দাও, যোজক শব্দের প্রকারভেদ আলোচনা করো। যে শব্দ একটির বাক্যের সঙ্গে অন্য একটি বাক্য বা বাক্যস্থিত একটি পদের সাথে অন্য পদের সংযোজন, বিয়োজন অথবা সংকোচন ঘটায় তাকে বলা হয় যোজক শব্দ। নিচে যোজকের শ্রেণীবিভাগ বা প্রকারভেদ আলোচনা করা হলো। সাধারণ যোজক, বৈকল্পিক যোজক, বিরোধমূলক যোজক, কারণবাচক যোজক, সাপেক্ষ যোজক। আপনারা ভিডিওটি পোস্ট করে এখান থেকে একটু ভালোভাবে দেখে নেবেন। এরপর রয়েছে অনুসর্গ কাকে বলে, অনুসর্গের প্রকারভেদ আলোচনা করো। আর সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সাজেশনগুলো পিডিএফ আকারে পেতে চান তারা তো এই ৮ বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল ৩৬০ টাকা দিয়ে নিতে পারবেন। এর জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন।
বাংলা ভাষায় এমন কতগুলো শব্দ রয়েছে যেগুলো বাক্যে বিভক্তির মধ্যে কাজ করে, অর্থাৎ বাক্যস্থিত বিভিন্ন পদ বা শব্দের মধ্যে সংযোগ ঘটায় বা সম্পর্কের সৃষ্টি করে, এদেরকে অনুসর্গ বলে। গঠন অনুসারে অনুসর্গ দুই প্রকার, নাম অনুসর্গ, ক্রিয়াজাত অনুসর্গ। নাম অনুসর্গ যেসব অনুসর্গ দ্বারা অনুসর্গ ক্রিয়া ছাড়া অন্য শব্দ থেকে এসেছে তাদেরকে নাম অনুসর্গ বলে। আর নাম অনুসর্গ আরও তিন প্রকার, যেমন সংস্কৃত অনুসর্গ, বিবর্তিত অনুসর্গ এবং ফার্সি অনুসর্গ। তো আমরা অনুসর্গগুলো পড়ে নিলাম। এখানে তিনটি এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেমন অনুসর্গ কাকে বলে, অনুসর্গের প্রকারভেদ আলোচনা, উদাহরণ সহ আলোচনা। এরপর আরেকটি প্রশ্ন, যোজকের সংজ্ঞা দাও, যোজকের শব্দের প্রকারভেদ, এই পর্যন্ত। আরেকটি প্রশ্ন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি হচ্ছে এই যে আবেগ শব্দ কাকে বলে, কত প্রকার, কি কি, উদাহরণ সহ আলোচনা করো। তো আবেগ শব্দ মূলত এখানে 8 প্রকার। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। আপনারা ভালোভাবে পরীক্ষা দেন, এটি হচ্ছে আমাদের চাওয়া। আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো কিন্তু তৈরি করে ভিডিও আকারে দিয়েছি যাতে সকলের উপকার হয় এরকমভাবে। আর যারা তো টাকা দিয়ে কিনবেন তারা তো পিডিএফ ফাইল পেয়ে যাবেন, আর যারা টাকা দিয়ে কিনতে পারবেন না তারা ভিডিওগুলো দেখলে আশা করি আপনারা উপকৃত হবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, সকলে ভালোভাবে পরীক্ষা দিন, সকলের পরীক্ষা ভালো হোক এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের HSC BMT YouTube চ্যানেলটির সাথেই থাকবেন।